তো গাইস, তোমরা হয়তো সকলে জেনে থাকবে যে আজকে ফেব্রুয়ারি মাসের এক তারিখ, আজকে Cs rank update হবে। তো Cs র্যাঙ্কে যারা তারা Grandmaster পুশ করতে চাও তাদের জন্য বেস্ট ক্যারেক্টার কম্বিনেশন নিয়ে আসলাম আজকে। তো আমরা যদি যে এদিকে দেখো বাম সাইডে কর্নারে যদি তাকাই তাহলে দেখবা যে আজকে Cs rank update হতে আর এক ঘন্টা একান্ন মিনিট বাকি আছে। তো তোমরা যারা যারা Grandmaster পুশ করতে চাও তারা তারা আজকে এই ভিডিওটা ফুল ওয়াচ করো, তাহলে তোমরা ফুল ভালোভাবে বুঝে যাবা যে কীভাবে Grandmaster পুশ করতে হয়, কীভাবে ক্যারেক্টার স্কিল লাগাবে, সব কিছু আজকে এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে। তো তোমরা প্রথমে যে ক্যারেক্টারটা নিবে সেটি ক্যারেক্টার নাম হচ্ছে তাসোয়া। এই তাসোয়া ক্যারেক্টারটা তোমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে মানে রাশ করতে সুবিধা হবে। এবার নিবে হচ্ছে লুনা ক্যারেক্টার। তো এই লুনা ক্যারেক্টারের কাজ হচ্ছে যখন তোমার হাতে যে কোনো গানই নিবে তখন সেখানে রেট অফ ফায়ার অটোমেটিক বেড়ে যাবে আর তোমার রাশ করতে সুবিধা হবে আর তোমার হেডশট বেশি লাগবে। তারপর নিবে হচ্ছে হ্যাটু ক্যারেক্টার। এই হ্যাটু ক্যারেক্টারের স্কিল হলো যখন তোমার এসপি টোয়েন্টি এসপি নিচে আসবে তখন তোমার বডিতে যে ড্যামেজ লাগবে সে ড্যামেজটা অনেক কম লাগবে। এরপরে ক্যারেক্টার স্লটে নিবে হচ্ছে জোসেফ ক্যারেক্টার। এই জোসেফ ক্যারেক্টার অ্যাবিলিটি হচ্ছে এখন তো Cs র্যাঙ্কের সময় মাকড়সা ক্যারেক্টার নিয়ে খেলে, আর মাকড়সা কিন্তু এই ক্যারেক্টারটা নিলে তোমার শরীরে মাকড়সা লাগবে না। তো এটা তো গেল প্রথম রাশের ক্যারেক্টার স্কিলের কম্বিনেশন। এরপরে দেখাবো তোমাদের গিয়ে unlimited speed character skill combination. তো চলো বেশি কথা না বলে ওইটাও দেখানো যাক। তুমি পরে ক্যারেক্টার স্লটে তুমি নিবে হচ্ছে টিবা ক্যারেক্টার। এই টিবা ক্যারেক্টারের কাজ হলো তোমার টিমমেটকে যখন তুমি রিভাইভ করবে তখন এক সেকেন্ডের ভিতরে তোমার টিমমেট রিভাইভ হয়ে যাবে, একদম চোখের পলকে রিভাইভ হয়ে যাবে তোমার টিমমেট। এরপর তুমি নিয়ে খেলবে হচ্ছে অ্যান্থনি ক্যারেক্টার। অ্যান্থনি ক্যারেক্টার অ্যাবিলিটি হচ্ছে যখন তুমি এটা নিয়ে খেলবে তখন তোমার ফোরটি এসপি দিয়ে দিবে, forty S P extra forty X P দিবে। তারপরে তুমি নিবে হচ্ছে ফোর্থ ক্যারেক্টার। এই ফোর্থ ক্যারেক্টার যখন তুমি একটু ড্যামেজ খাবে তখন সাথে সাথে ইনস্ট্যান্ট থার্টি এসপি দিয়ে দিবে। তো থার্টি এসপি যখন তোমার ওই টাইমে রাশ করার টাইমে লাগবে তখন অনেক ভালো হবে। আর তারপরে তুমি নিবে হচ্ছে এই ইয়ে ক্যারেক্টার এক্সপায়ার না কি একটা, এই ক্যারেক্টার নিবে। এই ক্যারেক্টার অ্যাবিলিটি হচ্ছে যখন তুমি এটা নিয়ে খেলবে তখন তোমাকে এইটটি এসপি দিয়ে দিবে। তুমি যখন এই ক্যারেক্টারগুলো নিয়ে খেলবে তখন তোমাকে মারা ইম্পসিবল হয়ে যাবে। আর এই তোমাকে অবিশ্বাস্য একটা ঘটনা ঘটানোর জন্য তোমাকে সর্বপ্রথম এই সবগুলো ক্যারেক্টারকে অ্যাক্টিভ করতে হবে। অ্যাক্টিভ না করলে কিন্তু তুমি এত বেনিফিট পাবা না। তো তারপরে তোমাদেরকে বলি চলো যে থার্ড ক্যারেক্টার স্কিল কম্বিনেশন। এই থার্ড ক্যারেক্টার কম্বিনেশন হলো স্নাইপার। আর যারা স্নাইপার চালাতে চাও তাদের জন্য বেস্ট ক্যারেক্টার স্কিল হবে। Cs র্যাঙ্কে স্নাইপার চালানোর জন্য তোমার যে ক্যারেক্টারটি লাগবে সেই ক্যারেক্টারটি হচ্ছে সারান্সা ক্যারেক্টার রাফেল। তো এরপরে তুমি নিয়ে নিবে হচ্ছে এই ক্যারেক্টারটি। ক্যারেক্টার অ্যাবিলিটি হচ্ছে যখন কোনো এনিমি গ্লোয়াল মারবে আর এই এই ক্যারেক্টারটা তুমি অন করে ওই গ্লোয়ারের ভিতর দিয়ে মারবে, তখন তুমি ওই এনিমিকে সহজেই মেরে ফেলতে পারবে গ্লোয়ালের ভিতর দিয়েই। তুমি হ্যাকারের মতো এনিমিকে মারতে পারবে। তো এরপর তুমি যে ক্যারেক্টারটা নিবে হচ্ছে, সেই ক্যারেক্টারের নাম হচ্ছে ডিবি। এই ক্যারেক্টারটি নিয়ে তুমি যখন গেম খেলবে তখন তোমার রিকল কম দিবে, খুব কম রিকল দিবে। এরা যে শট মারলে ওই শটটা ভালো করে কাউন্ট হবে। এরপর তুমি নিবে হচ্ছে লাউরো ক্যারেক্টার। লাউরো ক্যারেক্টার এটি হচ্ছে তোমার এম ফিফটি পার্সেন্ট ইনক্রিজ করে দিবে। কাজে স্নাইপার দিয়ে যখন তুমি শট মারবে তখন সেই শটটি যদি এনিমির আশপাশ দিয়েও যায় তাহলে সেটা তার বডিতে যেয়ে লাগবে। আশা করি আপনাদের কাছে আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি, বাই বাই, টাটা।